আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। আর সেরার মধ্যে রসটা কিন্তু ঢুকে গিয়েছে, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একদম ফুলে একদম টইটুম্বু হয়ে গিয়েছে। আর চিনির মধ্যে এভাবে করে কোট করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর দেখুন একটা মিষ্টি আমার কোট করানো হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে দানাদার মিষ্টিগুলো দেখতে, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই ছানা ছাড়া কত সুন্দর হয়েছে। মাত্র দুটো উপকরণ দিয়েই, চালের গুঁড়ো আর সামান্য ময়দা দিয়ে কত সুন্দর হয়েছে দানাদার মিষ্টিটা দেখতে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ চালের আটা আর সামান্য একটুখানি ময়দা দিয়ে দারুণ একটা মজাদার নরম তুলতুলে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো একেবারে সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি বানাবো মিষ্টিটা। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিব। 1 কাপ নিয়েছি আমি চালের গুঁড়ো। তো এটা আমি নিয়েছি নর্মালি চালের গুঁড়ো, তোমরা চাইলে যে কোনো ভাতের চাল অথবা সেন্টের চাল, যে কোনো চাল নিয়ে নিতে পারো গুঁড়ো করে। তো শুকনো খোলায় আমি ভেজে নেব চালের গুঁড়োটাকে। আর এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ ময়দা। আঁচ কমিয়ে আমি ধীরে আঁচে করে সময় নিয়ে ভেজে নেব 2-3 মিনিট ধরে। তবে কালার করব না, একদম একটু কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি নাড়াচাড়া করব চালের গুঁড়োটাকে। চালের গুঁড়োটাকে আমি 2-3 মিনিট মিডিয়াম আঁচে করে ভেজে নিয়েছি। আর দেখুন এভাবে করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করবেন না, আমি লাল করে ভাজিনি। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে ভেজেছি, হালকা একদম কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। তো চালের গুঁড়োটা আমার ভাজানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। 1 কাপ আমি চালের আটা নিয়েছি, তো 2 কাপ নিয়েছি দুধ। তো আমি গরুর দুধ নিয়েছি, তোমরা লিকুইড দুধটা নিয়ে নিতে পারো। আর দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার আমি দুধটাকে একটু জাল করে ফুটিয়ে নিব। দুধটাকে আমি জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে দিব চালের গুঁড়োটা। আর এভাবে করে অনবরত নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে আমি একটা ডোয়ের পরিণত করে নেব। আর বানানো খুবই সহজ বন্ধুরা, ঘরে থাকে যদি চাল তাহলে কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ বানানো।
আর এভাবে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। আর বানানো খুবই সহজ বন্ধুরা, হাতের কাছে যদি চালের আটা থাকে তাহলে খুব সহজেই এই দানাদার মিষ্টিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর একটুখানি নরম করে রাখতে হবে ডোটাকে। তো ডোটা আবার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নেব না, তারপরে আমি মাখবো। ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, আর পুরোপুরি ঠান্ডা করিনি, হালকা গরম অবস্থা আছে। তো স্বাদ মতো দিয়ে দিব লবণ। আর মিষ্টি জিনিসে লবণ একটুখানি দিলে খেতে বেশ ভালো লাগে। আর সামান্য এক চিমটির মতো দিয়ে দিব আমি খাবার সোডা, তবে খুব বেশি দেইনি, আমি এক চিমটির মতো দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিব আমি এক চামচের মতো ঘি। আর ঘি দিয়ে আমি ভালো করে আবারও মেখে নেব 2-3 মিনিট ধরে। আর ভালো করে মথে মথে মেখে নিতে হবে চটকে চটকে, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলবে আর স্পঞ্জি হবে। তাই এভাবে করে খুব চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে একদম স্মুথ করে। আমি 3-4 মিনিট ধরে ভালো করে মথে নিয়েছি, একেবারে স্মুথ করে ব্যাটারটাকে মেখে নিতে হবে। আর দেখুন এভাবে করে মেখেছি একদম স্মুথ করে। তো এখন আমি মিষ্টি শেপ করে বানিয়ে নেব অল্প অল্প করে নিয়ে। এবার আমি হাত দিয়ে এভাবে করে গোল করে নেব, মিষ্টি শেপ করে বানিয়ে নেব। ছানা ছাড়া যে এত সুন্দর দানাদার মিষ্টি বাড়িতে বানানো যায় বন্ধুরা, কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে একদম চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাড়ির পরিবারের জন্য। আর দেখুন বলতে বলতে আমার একটা তৈরি মিষ্টি হয়ে গেল। আর মিষ্টিটা যেন একদম ছলছল থাকে, গাটা ফাটল যেন দাগ না থাকে, নাহলে কিন্তু সেরার মধ্যে দিলে মিষ্টি ফেটে যেতে পারে। সাইজটা আমি মিডিয়াম করে করেছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতন করে বানিয়ে নিও। একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আর দেখুন এভাবে করে তৈরি করে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর মিষ্টিগুলোর জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। সেরার জন্য দিয়ে দিব আমি 1.5 বাটি চিনি। আর দিয়ে দিব এই বাটি মেপে আমি দিয়ে দিব 2 বাটি জল। যে বাটি মেপে আমি চিনি নিয়েছি সেই বাটি মেপে আমি 2 বাটি জল দিয়ে দিব। দুটো এলাচ নিয়েছি আর মুখগুলো ফাটিয়ে নিয়েছি, সেরার মধ্যে দিয়ে দিব, তাহলে খুব সুন্দর এলাচের একটা সেরা মিষ্টিতে ভালো লাগবে। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব।
চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। তবে টকবক এরকম যখন ফুটবে সেরাটা তখনই কিন্তু মিষ্টিগুলো ছাড়বেন। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে 5 মিনিট জাল করে নেব। মিষ্টিগুলোকে আমি মিডিয়াম আঁচে 5 মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। আর সেরার মধ্যে রসটা কিন্তু ঢুকে গিয়েছে। কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একদম ফুলে একদম টইটুম্বু হয়ে গিয়েছে। তো মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তো মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে সেরাটা ঢুকেছে মিষ্টির ভিতরে, একেবারে নরম সফট হয়েছে মিষ্টিগুলো। কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা মিষ্টি, ছানা ছাড়া যে এত সুন্দর মিষ্টি হয়েছে বন্ধুরা। তো মিষ্টিগুলোকে এখন আমি তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। যেহেতু আমি দানাদার মিষ্টি বানাচ্ছি তার জন্য নিয়েছি আমি চিনি। চিনির মধ্যে আমি মিষ্টিগুলোকে কোট করে নেব। তো একটা করে মিষ্টি নিব আর চিনির মধ্যে এভাবে করে কোট করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর দেখুন একটা মিষ্টি আমার কোট করানো হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে দানাদার মিষ্টিগুলো দেখতে, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই ছানা ছাড়া কত সুন্দর হয়েছে। মাত্র দুটো উপকরণ দিয়েই, চালের গুঁড়ো আর সামান্য ময়দা দিয়ে কত সুন্দর হয়েছে দানাদার মিষ্টিটা দেখতে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো একইভাবে সবগুলো মিষ্টি আমি কোট করে নেব চিনির মধ্যে। সবগুলো মিষ্টি আমি চিনির মধ্যে কোট করে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে। ছানা ছাড়া যে এত সুন্দর দানাদার মিষ্টি বানানো যায় বন্ধুরা, বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। আর একটা মিষ্টি দেখাচ্ছি তোমাদেরকে কতটা নরম সফট হয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে, নরম তুলতুলে স্পং হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর হয় এই মিষ্টিগুলো খেতে।
দারুণ মজাদার হয়েছে মিষ্টিটা বন্ধুরা খেতে, অসাধারণ লাগছে স্বাদ এটা মিষ্টিটা খেতে, এতটাই স্বাদের হয়েছে বন্ধুরা মিষ্টিটা। বাড়িতে না তৈরি করে খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না, এতটাই সুন্দর টেস্ট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে, বলার কিছুই নেই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।